সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মীন লগ্ন মীন রাশির সেপ্টেম্বর 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। মীন লগ্ন মীন রাশি আপনাদের সেপ্টেম্বরে গ্রহ সন্নিবেশ কি থাকছে আগে সেটা একটু দেখে নিই। আপনাদের লগ্নে মীন রাশিতে থাকছে রাহু, থার্ড হাউসে বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি, চতুর্থভাবে ফোর্থ হাউসে মিথুন রাশিতে থাকছে মঙ্গল, পঞ্চমে কর্কট রাশিতে সক্ষেত্রস্থ চন্দ্র এবং বুধ, সিক্সথ হাউসে সক্ষেত্রস্থ রবি থাকছে সিংহ রাশিতে, সপ্তমে কন্যা রাশিতে নিচস্থ শুক্র আর কেতু, আর দ্বাদশে সক্ষেত্রস্থ শনি বক্রগতিতে কুম্ভ রাশিতে। 1 September 2024 এই গ্রহগত অবস্থান। এখান থেকে এবার গ্রহদের বিভিন্ন মুভমেন্ট এবং তাদের প্রভাব আপনাদের জীবনে নানান ঘটনাক্রম। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি থার্ড হাউসে থাকছে। ফোর্থ হাউসে পুরো মাসটাই আপনারা মঙ্গলকে পাচ্ছেন। এই মঙ্গল ফোর্থ হাউসে কিছু বিবাদ, কিছু সমস্যা তৈরি করতে পারে। তবে ফোর্থ হাউসের মঙ্গল আপনাদের বাহন, আপনাদের গৃহ সংক্রান্ত বিষয়ে সুফল দেবে। কর্মক্ষেত্র এবং আয় উন্নতির দিকটা কিন্তু বিশেষভাবে শুভফল প্রদান করবে। ব্যবসা ক্ষেত্রেও শুভফল প্রদান করবে। বুধ আপনাদের চতুর্থ এবং সপ্তমপতি পঞ্চমে কর্কটে 4 সেপ্টেম্বর অবধি থাকছে। এটা একটা বিশেষ রাজযোগ। এরপর 4 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বর সিক্সথ হাউসে প্রবেশ করছে। সেটা খুব একটা শুভপ্রদ নয়। কিছু দাম্পত্য সাংসারিক জীবনে কিছু মাইনার ডিফিকাল্টিস ক্রিয়েট করবে। 23 সেপ্টেম্বর বুধ সক্ষেত্রস্থ নিজের ঘরে উচ্চস্থানে কন্যায় প্রবেশ করবে। সেখানে রাহুকেতুর অ্যাক্সিসে কেতু যুক্ত হবে। এটা আপনাদের জন্য mixed results depending on horoscope. মঙ্গল তো আপনাদের চতুর্থভাবে থাকছে। শুক্র আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি 18ই সেপ্টেম্বর অবধি সপ্তমে নিচস্থ কেতুযুক্ত হয়ে নোডাল অ্যাক্সিসে থাকছে। এই শুক্র আপনাদের শরীর স্বাস্থ্য, হেলথ, দাম্পত্য জীবন, ব্যবসা ক্ষেত্র, ভ্রমণে কিছু বিভ্রাট ইত্যাদি নিয়ে একটু সমস্যা ক্রিয়েট করবে। দ্বাদশে বক্রী শনি সক্ষেত্রস্থ মীন রাশির সাড়ে সাতি চলছে, তো ব্যয় ভাবটাকে কিন্তু বৃদ্ধি করেই রাখছে। লগ্নে রাহু, সপ্তমে কেতু, রবি ষষ্ঠপতি সিক্সথের লর্ড 17 সেপ্টেম্বর অবধি স্বগৃহে থাকছে।
17 September রবির সঞ্চার হচ্ছে, রবি সপ্তমে প্রবেশ করবে, রাহু কেতুর অ্যাক্সিসে কেতুযুক্ত হবে। আপনাদের লগ্ন সপ্তমকে অবলম্বন করে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ 18 সেপ্টেম্বর, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীর স্বাস্থ্য আমূল জীবনের একটা মৌলিক জায়গায় কিছু পরিবর্তন হওয়া, এই যে সাড়ে সাতি সময় যে আমাদের জীবনে পরিবর্তনগুলো হয়, শনি যে আমাদের কর্মফলগুলো প্রদান করেন, এর যে টাইম লাইন, আজকাল টাইম লাইন কথাটা খুব ট্রেন্ডিং, তো এই টাইম লাইনে এই গ্রহণগুলো আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট হবে, ট্রিগার হবে। তো দাম্পত্য জীবন, শরীর স্বাস্থ্য ইত্যাদি জীবনে বড় পরিবর্তন, এগুলো কিন্তু এই গ্রহণ থেকে আমরা আশা করতে পারি। 7 সেপ্টেম্বর গণেশ চতুর্থী, বিশেষ শুভ দিন। গণেশ চতুর্থী নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, সেটা অবশ্যই ফলো করে পালন করবেন। মাসের প্রথম দিন 1 সেপ্টেম্বর 2024 মীন লগ্ন মীন রাশি, বিশেষভাবে আপনারা শুভ ফল পাবেন। নানান রকম যোগাযোগ, কানেকশন, আর্থিক উন্নতি, সন্তানের জন্য শুভ, বিবাহ স্থির হওয়া ইত্যাদি। 2nd and 3rd September 2024 মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে একটু লো এনার্জি ফিল করবেন, দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে। 4th, 5th and 6th জন্মছক support করলে আকস্মিক কিছু আয় উন্নতির দিক দেখা যাচ্ছে, আকস্মিক কিছু যোগাযোগের মাধ্যমে ভাগ্যোন্নতি, আর এমনিতে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে। 7th and 8th মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, সন্তানকে নিয়ে কিছু উৎকণ্ঠা এবং পেট, ডাইজেশন, উদরপীড়া যাকে বলে সেই নিয়ে আপনাদের কিছু সমস্যা তৈরি হতে পারে। 9th, 10th and 11th বিশেষভাবে উন্নতির দিক, জীবনে পরিবর্তনের দিক, কর্ম, শুভ কর্ম লাভ, উচ্চবিদ্যায় সাফল্য, বিদেশ ভ্রমণের যোগাযোগ, ওভারঅল কিছু শুভ প্রভাব পাবেন, লটারির টিকিট কাটতে পারেন। 12 আর 13 কর্মসূত্রে দূরভ্রমণের সম্ভাবনা, কর্মক্ষেত্রে বিশেষ স্বীকৃতি লাভ, সন্তানের জন্য অত্যন্ত শুভ। 14 আর 15 আয় উন্নতির দিকটা বিশেষভাবে বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং কর্মক্ষেত্রেও কর্মজীবনেও একটা ভাগ্যোন্নতির সম্ভাবনা। 16 আর 17 দূরভ্রমণ এবং ব্যয়ভাব প্রবল, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, একটা অহেতুক কিছু ভয় ভীতি টেনশন সৃষ্টি হবে। 18 আর 19 অত্যন্ত ইম্পর্টেন্ট। খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণের সময় মন মানসিকতার মধ্যে প্রবল আবেগ প্রবণতা থাকবে। ইমোশনাল কোনো অ্যাকশন, কোনো ডিসিশন নেবেন না। বাস্তব চিন্তাভাবনা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। গতিবিধিকে একটুখানি কিন্তু কন্ট্রোলে রাখতে হবে, যতটা মুভমেন্ট রেস্ট্রিক্ট করতে পারেন ভালো। আকস্মিক কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। আর জন্মছক সাপোর্ট করলে একটা বিদেশে স্থায়ীভাবে বসবাস করার যোগাযোগ তৈরি হতে পারে। 20 আর 21 মন মানসিকতার মধ্যে প্রবল উদ্যম, উৎসাহ, পরাক্রম এবং বহু কার্যসিদ্ধির সম্ভাবনা। 22 আর 23 মীন লগ্ন মীন রাশির জন্য অত্যন্ত শুভ সময়। বিশেষভাবে সাফল্য, কর্মোন্নতি, উচ্চবিদ্যায় সাফল্য, শরীর স্বাস্থ্য উন্নতি, সন্তানের জন্য বিশেষ শুভ, বৈষয়িক ক্ষেত্রেও বিশেষ শুভ। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারাও সাকসেস, সাফল্য পাবেন। 24, 25, 26 এই শুভ যোগ কন্টিনিউ করবে। বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ, কর্মসূত্রে উন্নতি, দাম্পত্য জীবনে সুখ শান্তি, বিবাহ স্থির হওয়া, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নানানভাবে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। 25 আর 26 এটা কন্টিনিউ করবে। আসলে 22 তারিখ থেকে চলবে আপনাদের একটা খুব শুভ ফেজ। অবশ্যই জন্মছকে বেসিক হরোস্কোপে কিছু সাপোর্ট দরকার। তো 27 আর 28 অসম্ভব ভালো দুটো সময়, দুটো দিন, নানানভাবে সন্তানের জন্য শুভ, নিজেদের আর্থিক উন্নতি, অনেক পুরনো সমস্যার সমাধান হওয়া, অনেক মীমাংসা হওয়া, বিবাদের মীমাংসা হওয়া এবং লোন সংক্রান্ত, আর্থিক ঋণ সংক্রান্ত টেনশন থেকে থাকলে সেই ঋণ শোধ হওয়ার একটা সম্ভাবনা। মাসের শেষ দুটো দিন 29 আর 30শে সেপ্টেম্বর, এই দুটো দিন আবার গিয়ে কিন্তু একটু ডিফিকাল্টি, মন মানসিকতার মধ্যে একটা হতাশ ভাব, একটা নিরাশার ভাব, কিছু সিনিয়রদের সমালোচনার সম্মুখীন হওয়া, পেট সংক্রান্ত কিছু সমস্যা, ওভারঅল একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স কিন্তু চলবে। মীন লগ্ন মীন রাশি সেপ্টেম্বর 2024 মীন রাশির সাড়ে সাতি চলছে। আপনারা মোটামুটি এই বৃহস্পতি আর মঙ্গলের শুভ অবস্থানের একটা প্রোটেকশন, একটা ফেভার পাবেন। কিন্তু মাসের প্রথম ভাগে সপ্তমে নিচস্থ শুক্র কেতুযুক্ত, এটা কিন্তু আপনাদের ওভারঅল বাহ্যিক সামাজিক জীবনকে একটা নেগেটিভ ইনফ্লুয়েন্সের মধ্যে রাখছে। এবং 18 সেপ্টেম্বর খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ আপনাদের জীবনে বিশেষভাবে পরিবর্তন আনার একটা জায়গা তৈরি করছে।
গণেশ চতুর্থী 7ই সেপ্টেম্বর পালন করবেন, ভিডিও আপলোড করা হয়ে গেছে। মোটামুটি যে গাইডলাইনটা দিয়ে আসছি আপনাদের, সেটা ফলো করলে সেপ্টেম্বর 2024-কে আপনারা সুষ্ঠুভাবে পালন করতে পারবেন, অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।